দর্শক, দূর থেকে দেখলে মনে হবে যে আমরা কোনো একটা হিলট্রেক্স এলাকায় এসেছি। আসলে না, এটা ভাবাই ভুল। আমরা এসেছি বরিশালের ৩ নং ওয়ার্ড আওতাধীন আনোয়ার হোসেন মল্লিক সড়কে ঠিক শেষ মাথায় এই ময়লার ভাগাড়ে। ময়লার স্তূপ এত পরিমাণ হয়েছে যে দূর থেকে দেখলে মনে হবে আমরা হয়তো বা হিলট্রেক্স এলাকায় এসেছি। এবং দূষিত বায়ু, মানে আপনাদের বলে বোঝানো যাবে না যে একটা সিটি কর্পোরেশন এলাকার ভিতরে এইরকম একটা দূষিত ময়লার ভাগাড় কিভাবে রাখা সম্ভব, আসলে আমরা বলতে পারছি না। দেখেন এই ময়লার ভাগাড়ের আওতাধীন শত শত বাসিন্দারা এখানে, এই যে পরিবার রয়েছে, আশেপাশে সব বাসাবাড়ি, তারা কিন্তু এই যে দূষিত এই বায়ু এবং পানি, এই যে বজ্র ধোয়ার যে বৃষ্টির যে পানিগুলো মিশে যাচ্ছে, এগুলো সমস্ত বাতাস এবং নই, পুকুর, খাল সব কিছু দূষিত করছে, দেখতে পাচ্ছেন। এর প্রতিকার কি আসলে আমার জানা নেই। শুধু জনসচেতনতা তৈরির জন্যই হয়তোবা আমি এই ভিডিওটি করেছি। দেখে আমার খুবই খারাপ লেগেছে। এই যে ময়লার ভাগাড়, এর উপরে আবার এই যে কুকুর এবং শূকর আর কি পালন করা হয়। কুকুর তো পালন করা হয় না, কুকুরগুলো আসলে ওরা ওদের খাদ্য সংগ্রহ করার জন্য আসে, আর শুধু শূকরগুলোকে পালন করা হয়। ওরা এই যে ময়লা, ওই যে দূরে দূর থেকে দেখেন আপনারা একটু, এরকম শত শত আছে। আমার উপরে ওঠা সম্ভব না, তাই পুরো পরিপূর্ণ ভিডিও আমি দেখাতে পাচ্ছি না। তবে ময়লার ভাগাড়ের চিত্র কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এই যে একদম পাহাড়ের মতো, হ্যাঁ, দূর থেকে। জানি না বরিশাল সিটি কর্পোরেশন কবে নাগাদ এই বরিশাল সিটি কর্পোরেশন এলাকা থেকে এই ভাগাড়টি সরিয়ে নিতে পারবে। হয়তো নির্ধারিত কোনো স্থানে এটি সরিয়ে নেওয়া হবে, কিন্তু ততদিনে এই যে স্বাস্থ্য অবনতি আর কি, এলাকার লোকজনের শ্বাসকষ্ট থেকে শুরু করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সমস্যা হচ্ছে। আর এই যে রাস্তার পাশে কিছুদিন আগে রাস্তার উপরে এই ময়লাগুলো ফেলা হতো, মানে জায়গার অভাবে। এখন সাধারণত একটা বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে, এটা কিছুদিন আগে দেওয়া হয়েছে, তখন অবস্থা আরও বেগতিক ছিল। এখান থেকে জনসাধারণও চলাচল করে সবসময়, দেখেন এই যে চলাচল করছে, হ্যাঁ, ভিতরের হাজার হাজার শত শত লোকজনের বাড়িঘরও রয়েছে, তারা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। এই যে ময়লা, এই যে বিগত মানে কত সাল থেকে এখানে ময়লা ফেলানো হয় আমার জানা নেই, তবে আমার দেখা অবধি পর্যন্ত আমি 8-10 বছর এই এলাকায় দেখেছি। দেখেন কত বড় একটা আবাসিক এলাকা, শত হাজার হাজার পরিবার এখানে বসবাস করে, কিন্তু এই অরক্ষিতভাবে, যদিও ময়লা ফেলা হচ্ছে এখানে নিয়মিত, কিন্তু অরক্ষিতভাবে রাস্তার উপরে এবং মানে নির্ধারিত স্থান নির্ধারণ না করেই বরিশাল সিটি কর্পোরেশন এখানে প্রতিনিয়ত ময়লা ফেলাচ্ছে। এবং এই ময়লার দুর্গন্ধ 1 থেকে 2 কিলোমিটার পর্যন্ত যায়। বিশেষ করে এই বর্ষার সিজনে যে যত বজ্র আছে ধুয়ে সেগুলো আবার কি পানির সাথে এই বড় ড্রেন পাশে, এই যে ড্রেনের পানি খালের সাথে যে মিশে সেখানে মিশে যায়। আসলে কিছু করারও নেই, হয়তোবা তাদের নির্ধারিত স্থান নেই, তার জন্য এখানেই ফেলায়। তবে আমরা চাচ্ছিলাম যে যদি নির্ধারিত জায়গাটাকে সুন্দরভাবে এই ময়লাগুলো রাস্তার উপরে না রেখে জায়গাগুলোকে কোনোভাবে একটা নির্ধারিত স্থানে ফেলা হতো, তাহলে হয়তো ফেলে দেওয়া হতো, তাই হয়তো বা কিছুটা হলেও আংশিকভাবে স্বাস্থ্য ঝুঁকিটা কমতো বলে মনে করা হয়। এই দর্শক দেখেন এখানে কত বড়, আমি ঘুরে দেখাতে পাচ্ছি না, অনেক বিশাল এলাকা জুড়ে এই ময়লার ভাগাড়টি অবস্থিত। এই সবাই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।